রাত হয়ে গেছে, আমরা রাতে অফরোডিং করতেছি। বাম দিকে নদী অনেক অনেক খাই, মানে যেটা বলে অনেক অনেক ঢাল। দিনের বেলা হলে বুঝতে পারতেন। আসলে কিছু করার নাই, আমাদের রাতেই রাইড করতে হইতেছে আজকে, কারণ আমাদের কাজে আজকে পৌঁছাইতেই হবে, হাতে সময় কম। তো এর জন্য এই রোডটায় দিনের বেলা যাইতে পারলে বুঝতে পারতেন যে কত রিক্সি রোড এটা। একটা ব্রিজ ব্রিজ ওভারটেক করলাম। ও হাত ব্যথা করতেছে, কারণ এটা অফরোডিং বাইক না, অতিরিক্ত মাজায় ঝাঁকি লাগতেছে, হাতে ঝাঁকি লাগতেছে, অতিরিক্ত ধুলা, বারবার ক্যামেরার গ্লাসটা পরিষ্কার করতে হইতেছে, তাছাড়া ভিডিওটা ভালো আসবে না, সবই করতে হইতেছে। আর এদিক দিয়ে একটু পর পরই দেখতেছি যে ল্যান্ডস্লাইড হইতেছে, তো জায়গা পাইলে হয়তো ট্রাকটা আমাদের জায়গা দিয়ে, দেখছেন ট্রাক আমাদের জায়গা দিয়ে দিছে। এই জিনিসটা অনেক ভালো লাগে। তো আমি একটু পিছে পড়ে গেছি, ওরা একটু আগে চলে গেছে অফ রোডে, এই একটা ঝামেলা। আমার পিছে সুজন ভাই আছে, আর সামনে সুমন ভাই, রিফাত ভাই, সাফা। তো অফ রোড, আমার অফ রোড সবসময় ভালো লাগে। অফ রোড করতে একটা অ্যাডভেঞ্চার মজা লাগে, অফ রোডে একটা অন্যরকম মজা আছে। আর যেইভাবে যাইতাছি, আল্লাহ না করুক কোনো একটা বিপদ হয়, সেই লেভেলে ঝাঁকি লাগতেছে, হাত ঠান্ডায় কাল করে নিতেছে। গ্লাভসটা বাইরেই ছিল, ইচ্ছা করলে পরতে পারতাম, বাট এখন আর দাঁড়াবো না, কারণ ভয় ভয় লাগতেছে, চারপাশ অন্ধকার, অচেনা জায়গা। বাংলাদেশ হলে একা দাঁড়ানো যাইতো, বাট এটা দাঁড়াবো না, ওরা অনেক সামনে চলে গেছে। তো লোকমুখে শুনছি যে এই এই সাইডে মানে যখন তখন রোড অফ হয়ে যায়, যখন তখন ল্যান্ডস্লাইড হয়। তো রাস্তার কন্ডিশন দেখেই মনে হইতেছে যে হ্যাঁ সবসময় ল্যান্ডস্লাইড হয়। আর দেখেন এই সাইডে আসলে অন্ধকার, তো কিছু বোঝা যাচ্ছে না। ও ও নাহলে এখন ভিডিও আমি করতাম না, কারণ রাস্তায় রাস্তায় মনোযোগ দিতে হবে। এই সাইডটা তো আসলে ভয়, ডান সাইডে গেলে পাথরের ভয়, মাথায় পাথর পড়তে পারে, আর বাম সাইডে যদি একটু উনিশ বিশ হয় আমি ডিরেক্ট খাদে, খাদে বলতে নদীতে, কোনো কথাবার্তা ছাড়া। সবাই দাঁড়াইছে, হোম স্টে দেখাইতেছে বামে, তো আমাদের মনে হয় বামে না, আমরা মনে হয় সোজা যাব। কাজা হয়তো সোজা, হ্যাঁ কাজা সোজা, আমরা এখন সোজা যাব। কাজা আর আঠাইশ কিলো আছে ইনশাল্লাহ, আর বড় জোর চল্লিশ মিনিট লাগবে, কারণ অফ রোড, অফ রোডের সময় একটু বেশি লাগে আপনারা জানেন। খালি পাথরের আওয়াজ আসতেছে চাকা থেকে, পটর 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 করে, আর যেই পরিমাণ ধুলা, আল্লাহ বলার বাইরে, কি যে রোড এটা। ও আমি জাস্ট হ্যান্ডেলটা ধরে রাখছি হালকা করে, যেদিকে নিতেছে ওদিকে আমি চলে যেতেছি, কোনো শক্তি খাটাইতেছি না যে ডানে থাকতে হবে বামে থাকতে হবে। বাইক যেদিকে যাইতেছে আমি জাস্ট ওদিকেই ধরে রাখতেছি। কাজা আর মাত্র চার কিলোর মতন আছে, আমরা প্রায় কাজার কাছাকাছি। ওই যে কাজা শহর দেখা যাচ্ছে, কাজা ভিলেজ, সরি কাজা হলো ক্যাপিটাল, কাজা ক্যাপিটাল দেখা যাচ্ছে। আমরা প্রায় কাছাকাছি, আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। আসলে গন্তব্যে চলে আসলে খুব ভালো লাগে, মনে হয় যে মিশন কমপ্লিট, এরকম একটা ই লাগে। সেই রাইড হইতেছে, প্রচুর ঠান্ডা লাগতেছে, কারণ আমার হাতে রাইডিং গ্লাভসটা দিয়ে প্রচুর মেশ। গরমের জন্য অনেক ভালো, হাত ঠান্ডা থাকে বাতাসে, বাট এই ঠান্ডার মধ্যে আমার হাত পুরা কাল করে নিতেছে। এমনি আমার হাতের কর ফেটে গেছে, নখের উপর দিয়ে চামড়া উঠে যাইতেছে, আমার এটা সমস্যা। এমনি শীতের দিনে আমার একটু স্কিন প্রবলেম হয়, চাম মানে মুখে লোশন না লাগাইলে বা কোনো একটা ক্রিম না লাগাইলে মুখ ফেটে যায়, ঠোঁট অলরেডি ফেটে গেছে।
কালকে রাতেই দেখছি ভাত খাইতে যায়। তো আমরা কাজার খুব কাছাকাছি। ওই যে কাজা লাইট দেখা যাচ্ছে বাড়ি ঘরের। তো খুঁজতেছি কখন দেখবো welcome to Kaza. এ হে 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 বলতে বলতে এসে পড়ছি welcome to Kaza gate. তো আমরা কাজায় ঢুকে গেছি।